হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা রওনা দিচ্ছি আক্কেলপুর টু ক্ষেতলাল রোড। এই মাইলটি ঢাকা রয়েছে, তো আজকে আমরা এটা পরিষ্কার করব। তো সবাই ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরো এগুলো কাজ করতে পারি। তো আমার সাথে আছে চাচা, আমার সাথে সহযোগিতা করেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো এগুলো কাজ করতে পারি। চাচা স্টার্ট করেন। এই মাইলটি ঢাকানো রয়েছে এগুলো গাছ দিয়ে, তো আজকে আমরা এগুলো সব পরিষ্কার করবো, মাইলটি যেন দেখা যায় এই কাজগুলো আমরা করেছি। চাচা আমার সাথে সহযোগিতা করেছে। তুমি ক্যামেরা দিকে দেখো, ক্যামেরা ফোকাস করো।
সবাই আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের ভিডিওকে শেয়ার করবেন আর আমাদের পাশে থাকেন।
ওখানে থাকবে। ক্যামেরাটা দিকে রাস্তাটা দাও, রাস্তা দাও, রাস্তাটা মতো, রাস্তাটা রাস্তা এই দিকে পয়সা না।
সবাই দেখেন আমাদের ভিডিও পাই আমাদের কাজ শেষের দিকে। আমি এখানে একটা আমের ফল আম আমের গাছ আছে, গাছটা আমরা পরিষ্কার করে দেবো। মানে যেটির কারণে আমের গাছটি বড় হতে পারতেছে না। সবাই দেখুন এই আমের গাছটিও পরিষ্কার করে দেবো আমরা,
ফলের গাছ।
কারণ আমরা শৈশবকালে আমরা এইসব আম জাম এগুলো গাছ থেকে আমরা পালে অনেক খাইতাম, কিন্তু আমাদের এখন আমাদের বয়স বেশি হওয়ার কারণে আমরা এইসব দুষ্টামি আর করি না। এটা ঝিপটির কারণে আমের গাছটি একবারে ঢাকে গেছে, গাছটি বড় হতে পারতেছে না। এই গাছটি আমরা পরিষ্কার করে দেবো।
তো ভাই আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন আরো এগুলো কাজ করতে পারি। আপনারা যদি না উৎসাহিত করেন তো আমরা এগুলো কাজ কিভাবে করবো? অবশ্যই
আপনারা বেশি বেশি করে আমাদের দোয়া করবেন আর আমাদের সাপোর্ট করবেন আর আমাদের সবসময় ভালোবাসা দেবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভালোবাসা দেবেন, তাহলে কাজ আমরা আরো বেশি বেশি করতে পারবো।
এই গাছটি দেখুন একবারে ঢেকে রয়েছে, গাছটি বাড়তি হচ্ছে না। তো এই গাছটি আমরা বের করে দিচ্ছি, গাছটি ফল ধরবে। গাছটি একবার ঢেকে গেছে।
সবাই দেখুন আমাদের কাজটি কেমন হয়েছে।
তো হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের কাজটি সম্পন্ন হয়েছে। ক্ষেতলাল টু আক্কেলপুর রোড, এটা সব গাছ দিয়ে ঢেকে রাখা ছিল। তো আমরা দুই চাচা ভাস্তা এটাকে পরিষ্কার করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আক্কেলপুর পাঁচ কিলো। তো আমরা ইতিমধ্যে এটা কাজটি কমপ্লিট করছি। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা আমাদের ভালোবাসবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমরা যেন আরো এই ধরনের মানবিক কাজগুলো করতে পারি এবং মানুষের সেবা করতে পারি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর এটি আমাদের তুলে ধরার উদ্দেশ্য হলো যে আপনাদের এলাকায় এরকম যদি মাইল থাকে ঢাকা, এইরকম জঙ্গল কিংবা বিভিন্ন গাছ ময়লা যদি ঢাকা থাকে, এইরকম ভিডিও আপনারা আমাদের তুলে ধরার উদ্দেশ্যই হলো যে আপনাদের এলাকায় যদি থাকে আপনারা কমেন্টে বলতে পারবেন আমাদের।